কি গো, আজ ব্রেকফাস্টে কি খাবে?
আজকে লুচি খেতে ইচ্ছা করছে।
লুচি খেতে ইচ্ছে করছে। কিসের লুচি, আটা না ময়দা?
ময়দাই তো হয়, আটা তো খুব কম হয়।
তাই আটা ময়দা ছাড়া অন্য একটা জিনিসের লুচি হয়।
আটা ময়দা ছাড়া আবার কিসের লুচি?
হ্যাঁ দেখবে, এই দেখো বানিয়েছি।
এইটা কিসের লুচি?
আরে এটা হলো সাবুর লুচি।
এই তো ফোলা ফোলা,
হ্যাঁ খুব সুন্দর সাবুর লুচি, দেখবে?
কিন্তু সাইজটা তো ছোট।
আরে আটা ময়দার লুচির মতো অত হবে না, হেভি টেস্টি।
সাবুর লুচি, সাথে কি আছে?
সাথে আছে ডাল।
কোথায় হচ্ছে?
হচ্ছে, চলো দেখবে, চলো কীরকম ভাবে লুচিটা বানালাম।
বাবা, আলাদাই তো। আচ্ছা, এই সাবু গুঁড়ো গুঁড়ো করে আছে, তাই তো?
হ্যাঁ, সাবু গ্রাইন্ডারে গুঁড়ো করে এই এই যে দেখাচ্ছে, দেখো এরমভাবে করে দেখ দেখ আলু দিয়ে এবারে মেখে নেওয়া হবে।
হুম, সাবু। এই সাবুর মধ্যে আলু সিদ্ধ নেওয়া হয়েছে, সিদ্ধ আলু। এবার এই আলুটা ভালো করে সাবুর সাথে মাখানো হবে, তাই তো?
গুঁড়ো সাবু। হুম হুম
সাবুর লুচি তোমার কোনোদিনও খাইনি, এটা কারা করে?
না, বললাম না বৈষ্ণবরা সাধারণত করে, ওরা ওই অন্নভোগ দেয়, কিন্তু আমাদের এবারে মা প্রতিষ্ঠা হয়েছে তো ঘরে, যার জন্য আমাদের মানে ময়দার মতন মাখা যায়, বেলা যাবে না, ওটা অল্প একটু বেলে ওই কৌটোর ঢাকনি দিচ্ছি, গোল গোল করে দিলে ভেজে তুলে নিতে হবে।
ও,
তারপর সাবু তো ওই রকমভাবে ওই ওরকমভাবে হবে না। আর একটু জল দাও, তাহলে আমি কড়াই টড়াই তুলে দিয়ে একটু তেল দিচ্ছি ময়ামের জন্য, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে তো, জাস্ট আর কিচ্ছু না। নিয়ে মানে একটু ফেলিয়ে দিয়ে বাটি দিয়ে দিয়ে এ করে করে দেবো। আমি একটা বাসন দিচ্ছি।
এটা লুচি হচ্ছে।
এত বড়? এই একটাই?
হ্যাঁ ওখানে এখান থেকে অনেকগুলো কাটা হবে।
না না কাটা হবে, দেখে নাও।
ও,
আগে পুরো গোল্লাগুলো পাকিয়ে নাও, পাকিয়ে পাকিয়ে একটা সাইড করে রাখো। ও ফটো তুলছে তো
এটা কি তেল মা দেখি?
সানফ্লাওয়ার। এই তুই বলবি আগে, দেখ তোকে দেখাতে গিয়ে আমার তেলটা পড়ে গেল।
দেখো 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 দেখো। না, পড়েনি। আচ্ছা, সানফ্লাওয়ার।
প্যাকেট যখন এ ছিল তখন তো বলবি।
এবার এটাকে বেলা হবে।
বেলে বেলে বাটি দিয়ে কেটে কেটে ওর উপরে রেখে দাও, আমি সব নিচ্ছি।
এরকম চিপবো তো, এটা চিপবো তো, যেমন চেপে চিপবো
হ্যাঁ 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 হ্যাঁ, একটু তেল লাগিয়ে দিই, ও ফাটবে কিন্তু, এ করো, করে বেলো।
করি।
হ্যাঁ করো,
ওরে বাবা রে।
ভেঙে ভেঙে যাচ্ছে তো।
দাঁড়াও ভাঙবে না, আরে বাটি দিয়ে দিয়ে
আর একটু বড় সাইজ হলে হতো না?
ছোট ছোটই হবে।
বেলুন লাগবে না, হাত দিয়ে দিয়েই করো।
দেখেছো?
হ্যাঁ, বেলুনটা রেখে দাও, হাত দিয়ে দিয়েই হয়।
ওকে, এই দেখো সাবুর লুচি।
যতটা পাতলা করবে, মানে হাত দিয়ে যতটা চেপে পাতলা করা যায়, বুঝেছো?
হুম হুম ঠিক আছে।
বাসনটা ওখানে রাখো, রেখে দিয়ে করতে লাগো। আমি তেল টেলগুলো বসিয়ে দিই, এখানে আবার একটু তেল পড়েছে তো একটু গুছিয়ে নিই।
এ আবার
ঠিক আছে একটা, কিন্তু পাতলা করবে তুমি, যতটা সম্ভব পাতলা করবে।
হুম হুম হুম। এ বাবা, এগুলো একটু কাট করে দিও।
মা, এই একটা দেখো লেচিতে দুটো হচ্ছে, দুটো পুরি।
হুম, হবে না, করুক না, দেখো তো তুমি দেখো, চাপো, হাত দিয়ে দিয়ে যতটা ইয়ে করা যায় পাতলা করা যায়। যা হচ্ছে তাই। এটা তো সাবুর লুচি বাবা, এটা তো তোমার ওই অর্থ ওই লুচির মতন হবে না, বললাম তো।
হাত দিয়ে একটু
আরেকটু পাতলা করো, আরেকটু পাতলা করো, হাত দিয়ে দিয়ে চেপে চেপে, হ্যাঁ হ্যাঁ, চতুর্দিকে হাত দিয়ে দিয়ে চেপে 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 যতটা করা যায়, যতটা করা যায়
একটু হয়েছে।
দিয়ে এবারে চেপে
গো,
এতদিন সাবুর পাঁপড় খেয়েছি, তো সাবুর লুচি প্রথম।
এই দেখো, এই এই করিস না,
এই তো একটা গোল মতো লুচি হয়েছে,
বাবা তুলবো কি করে?
তুলতে গিয়ে আবার ভেঙে নেওয়া যায়।
আস্তে আস্তে তুলবে। তেল লাগিয়ে নাও, তেল দিয়ে দিচ্ছি আমি।
হি হা হা হা।
এই বাটিতে তেল আছে, যখনই দেবে একটুখানি করে তেল লাগিয়ে দিয়ে নাও।
এইটা এইটা হবে আর।
হ্যাঁ হ্যাঁ হবে, ছোট হবে।
ছোট পুচকে সাইজ হয়,
দাঁড়াও, ছোট্ট একটা এ দিয়ে দিচ্ছি, ছোট্ট একটা ঢাকনি। তারপর যখন শেষেরটা থাকবে এই এখানতে দিয়ে নেবে, এর মধ্যে দিয়ে নেবে, দিয়ে নিয়ে একদম শেষের যেটা সেটা হাত দিয়ে একটু চ্যাপটা করে দেবে। আগে আগেরগুলো তো হোক ভালো করে,
ছোট মতো সাইজ হয়েছে। বাহ,
ছোট ঢাকনিটা রেখে দাও, একদম শেষেরগুলো করতে হবে।
দিয়ে করো,
তাল দিয়ে করলে ভেঙে যাচ্ছে।
তলে দিয়ে ভেঙে যাচ্ছে।
এই যে মাঝখানটা পাতলা হয়েছে, এখানটা আমি কাটবো। সাইডগুলো ফেটে যাবে, কিন্তু মাঝখানটাই লাগে। আস্তে আস্তে তুলতে হবে।
দাও
এক সেকেন্ড এক সেকেন্ড। এই দেখো
আমার হাতে দাও, খুন্তি নিয়ে আসি।
কতগুলো হয়েছে।
ছটা, এইদিকে কড়াইতে একটা, সাতটা তেলের মধ্যে দেওয়া হয়েছে। তৈরি হচ্ছে সাবুর পা লুচি।
লুচি কি ফুলছে?
ফুলবে।
আর তেলটা তো সানফ্লাওয়ার তেল, তাই তো?
হুম, সানফ্লাওয়ার হোক, রাইস ব্র্যান হোক, মানে সাদা টাইপের তেল নিতে হবে।
সানফ্লাওয়ার অয়েল।
সর্ষের তেলটা ভারী তো।
এবার এটা শক্ত না পাতলা হবে সেটা দেখতে হবে কি।
তুমি এদিকে সরে এসো, আমি আরো দুটো।
আচ্ছা, মাখানোর সময় নুন দেওয়া হয়েছিল?
হ্যাঁ, নুন দেওয়া হয়েছে। এটা ফুলছে, একটু টাইম লাগছে।
ফুলছে।
আর আমি তো জল কমিয়ে দিয়ে রেখেছি, নাহলে ভেতরটা হবে না। হচ্ছে, হ্যাঁ, দেখাবার সময় বলবো যে এইরকম
বাহ, এটা কি সাবুর লুচিটা?
সাবুর লুচি দেখো ফুলেছে।
সাবুর লুচি,
বাহ, মাঝখানটা সাইডটা দেখি।
ভেতরটা কত খাস্তা হয়েছে এরকম বলো, যে ভেতরটা কত খাস্তা হয়েছে
এই যে
বাহ,
দেখো।
এই যে এটার মধ্যে তো নুন দিয়ে বানানো হয়েছে, এর মধ্যে মিষ্টি দিয়ে বানালে ওই যে লুচিগুলো রয়েছে ওগুলো মিষ্টি মিষ্টি খেতে লাগবে, মিষ্টি বিস্কুটের মতো ভালো লাগবে।
হুম,
না বৌমাকে বলা, এটা এটাও অল্প ফুলেছে, এই যে দেখো, দেখো দেখেছিস, এই যে এই যে দেখো,
ওই দেখাও দেখি কতটা ফুলেছে। বাহ, অনেকটা ফুলেছে। একটু সাইড করো তাহলে দেখতে পাবে আরো। বাহ, অনেকটাই ফুলেছে। হুম
হ্যাঁ এটাও ফুলবে, এটা ফুলেছে অল্প, এটা ফুলছে দেখ, একদম ঢোল মতন হয়ে গেছে।
হুম,
লুচি এরকম হয়েছে। ছোলাটা
এর সাথে খাওয়া হবে তাই তো, এই ছোলার ডাল।
হ্যাঁ সরে খাও, সরো দেখি, এবারে বসিয়ে দিই এটা।
এটা কি তেল সেপ করার জন্য দিচ্ছিস তাই তো?
তুললে লোকে কি বলবে?
এটা কি প্রিপারেশন করছো?
ডালের জন্যে বসাবো
ছোলার ডাল,
ছোলার ডাল। হ্যাঁ, মশলাটা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, জিরে ফোড়ন, লাল লাল করে ভাজা হোক, ভাজাটা হয়ে যায়।
চিনি,
হ্যাঁ, মিষ্টি
এটা কি দিচ্ছ?
ছোলার ডাল তো হিং দিলাম।
হিং।
হ্যাঁ, ছোলার ডাল বলে
তার মধ্যে এর এর মধ্যে কি কি দেওয়া হলো?
পেঁয়াজ, টমেটো, লঙ্কা ফোড়ন, মেশানো মশলা ছিল, বাড়িতে তৈরি আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করা মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফ্রাই করে নিলাম। বন্ধ করে দিলাম। দিচ্ছি স্বাদের জন্য একটু টমেটো কেচাপ দিলাম, সাধারণের জন্য।
কি দিচ্ছ? ফাইনালি প্রিপারেশন রেডি।
এই যে ফাইনাল থালা, চারটে লুচি সাথে ডাল আর মিষ্টি।
কিসের লুচি? সাবুর লুচি।
হা হা, চলো।
এবার শুধু লুচি করে দেবো।
ডাল দিয়েও খাওয়া যাবে, মিষ্টি দিয়েও খাওয়া যাবে।
হুম হুম।
এই যে আমার হাতে এখন সাবুর লুচি, বেশ ছোট্ট সাইজের কিন্তু বেশ পুরুষ্টু মোটা হয়েছে। এর মধ্যে একটা লেয়ার আছে, দেখো মচমচ করছে।
খাবো আনতে হবে আবার
হুম হুম
আর এটা খুব
দারুণ টেস্টি হয়েছে। এটার সাথে আমি এখন ডাল নিয়ে খাচ্ছি, ছোলার ডাল।
দারুণ স্বাদ হয়েছে, দারুণ স্বাদ হয়েছে, বেশ নতুনত্ব।
হুম। এটা তো
এই দেখো, এটা হচ্ছে সাবুর লুচি, কি সুন্দর ফুলেছে দেখো, কি সুন্দর ফুলেছে তাই না? এটা একটু ফাটাই। ও মা, এই ভিতরটা পুরো ওয়াও, কি সুন্দর, দেখতে পাচ্ছ?
হুম
মানে আমার তো মনে হচ্ছে এটা যদি রসে দেওয়া হয় না, রসে, রসের একটা মিষ্টি হয়ে যেত না রসে দিলে?
হ্যাঁ
হুম এর মধ্যে যদি একটু মিষ্টি টিষ্টি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এর মধ্যে এটা যদি রসে দিতাম মিষ্টি হয়ে যেত।
ওইরকম ভাবে দেখাও। হুম
আর পাশে দেখি এইখানে, ও ডাল দিয়ে একটু খাই।
হুম, খাও।
আলাদা কি লাগছে এমনি ময়দার লুচি বা আটার লুচির থেকে?
মচমচে ভাবটা যেটা ময়দার লুচি বা আটার লুচি সেটা তো আরও পাতলা হয়, এটা একটু মোটা, কিন্তু মোটা হলেও এটা হচ্ছে প্রচণ্ড টেস্টি, খুবই টেস্টি। আটার লুচি ময়দার লুচি থেকেও বেশি মচমচে। আর সাবুর একটা আলাদাই টেস্ট, সাবুর পাঁপড় খেলে যে টেস্টটা লাগে সেই রকম একটা টেস্ট পাওয়া যাচ্ছে। মানে এটা না ডালও লাগবে না, এমনি খেলেও তোমার ভালো লাগবে। আমার তো ইচ্ছা হচ্ছে এটা দিয়ে একটা মিষ্টি বানানোর, এর পরের বার এটা বানিয়ে এর ভিতর রস ঢুকিয়ে মিষ্টি বানানো হবে।
বাহ, ভেতরে ফাঁকা হয়ে গেছে, দুটো লেয়ার পুরো দেখা যাচ্ছে।
এটা দারুণ, খুবই মচমচে, খুবই খুবই, এই দেখো হেভি টেস্টি।